বীজপুরে তৃণমূল কর্মীর মাথা ফাটানোর মামলায় গ্রেপ্তার করা হলো তিন বিজেপি কর্মীকে, পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
বীজপুরে বিজেপির কন্যা সুরক্ষা যাত্রায় যাওয়ার সময় পথের ধারে দাঁড়িয়ে থাকা তৃণমূল কর্মীদের পক্ষ থেকে জয় বাংলা স্লোগান দেওয়ায় তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করার অভিযোগ ওঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। সেই ঘটনায় বুধবার রাতে বীজপুর থেকে সুমন সরকার, সোনু সিং ও তাপস ঘোষকে গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। এই দিন গ্রেপ্তার হওয়া প্রসঙ্গে বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে ব্যারাকপুর আদালত ভবনে উপস্থিত হন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, রাজ্য যুব মোর্চার মুখপাত্র আইনজীবী সুপ্রিয় ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং ও রাজ্য যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ জানান, দলীয় কর্মীদের সাথে সবসময় তারা রয়েছেন এবং সমস্ত রকম আইনি সহযোগিতা তাদেরকে করা হবে।
আমরা আমাদের দলের কর্মীদেরকে, ওরা জয় শ্রীরাম করছে, জয় জয় বাংলা করছে, গালাগালি করছে, আর আমাদের কর্মীকে অ্যারেস্ট করে নিয়ে আসছে। আমাদের স্লোগানের মধ্যে অন্য পার্টির লোক কেন দাঁড়াবে, কেন রাস্তা আসবে?
ডিজে বাজাচ্ছিল।
ওখানে ডিজে বাজাচ্ছে, ওখানে কালো পতাকা দেখাচ্ছে, তার প্রতিবাদ হয়েছে, তার জবাব দেওয়া হয়েছে। এখন যারা ওই মাতাল সব নিজের মধ্যে ইট চালা চলাচলি করেছে, একজনের মাথা ফেটেছে।
এর সাথে বিজেপি কর্মীদের কোনো জড়িত নেই?
বিজেপির কি আছে, ইট চালাচালি নিজের মধ্যে করছে, সব তো মাতাল, মদ খেয়ে না তো বিশ হাজার লোকের মাঝখানে পাঁচটা লোক চেল্লাবে, তার মানেটা কি হচ্ছে? সুস্থ মানুষ কেউ চেল্লাবে বিশ হাজার লোকের মাঝখানে?
যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আইনি সমস্ত সহযোগিতা করা।
নিশ্চিতভাবে আমাদের দলে কর্মী আছে, তাদের পাশে আমরা দাঁড়াবোই।
এখনও পর্যন্ত তিনজনকে পাঠানো হয়েছে। গতকালের একটি অ্যাজিটেশন ছিল আমাদের এবং কন্যা সুরক্ষা যাত্রা, একটা মিছিল ছিল এবং মিছিলের পরে একটা জনসভা ছিল। সেখানে তৃণমূলের দুষ্কৃতীরা তারা জয় বাংলা স্লোগান থেকে শুরু করে যা ওরা করছে প্রত্যেক দিন প্রতিনিয়ত, তো সেখানে প্রত্যেকটা জায়গাতেই বিজেপির মিছিলে তারা আটকে একটা ক্যাওয়াস তৈরি করার চেষ্টা করছে। তো সেখানে হয়েছে কিছু সমস্যা এবং মিছিলের মধ্যে দিয়ে বা যারা কী ফুটেজ এসেছে কী ফুটেজ হয়নি, যাদেরকে ধরে আনা হয়েছে তারা ওই ঘটনার সাথে যুক্তই না এবং তাদেরকে রাজনৈতিক ব্যক্তিদেরকে তিনশো সাতের মামলা দিয়ে পাঠিয়েছে পুলিশ, পুলিশের যা কাজ। তো স্বাভাবিকভাবেই এখন আমরা অ্যাপিল করছি বেলের জন্য। দেখা যাক মাননীয় ব্যারাকপুর কোর্ট সাহেবরা কী অর্ডার দেন। আমরা আশা রাখবো যে এই ধরনের যে প্রত্যেক দিন প্রতিনিয়ত এই ধরনের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপর জোর করে গায়ের ওপর গা মানে পায়ের ওপর পা লাগিয়ে ঝগড়া করার যে একটা অশান্তি ক্রিয়েট করার বিষয়, এটা শুধু ব্যারাকপুর বলে না, গোটা পশ্চিমবঙ্গে চলছে এবং বিরোধী দলনেতা যেখানে যেখানে যাচ্ছে সেখানে এই কাজগুলো হচ্ছে। তো স্বাভাবিকভাবেই
যাদের অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম?
সুমন সরকার, সোনু সিং এবং তাপস ঘোষ।
তৃণমূল সরকার ভয় পেয়েছে, শুভেন্দু অধিকারীর মিছিলকে ভয় পেয়েছে, তাই আজকে আমাদের এখানে আজকে অ্যারেস্ট করেছে।
আপনারা কি কাউকে মারধর করেছেন?
কোনো ভিডিও আছে, ওরা ভিডিও দেখতে পারবে, আমরা ফুটেজ আছে, ফুটেজে কি দেখা যাচ্ছে দেখে, তাই জন্য আজকেই আমরা
কারা ভয়?
তৃণমূল সরকার ভয় পেয়েছে, শুভেন্দু অধিকারী ভয় পেয়েছে, তাই জন্য আজকে আমরা।